হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি। দেখো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, মেয়ের বার্থডে। এই দেখো সকাল থেকে কী কী হচ্ছে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। মেয়ের স্নান করা হয়ে গেছে সকাল সকাল, আমিও রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি এখন পুজো করতে যাব সকালে। বাবার সকালেরটা না বাবার বাবার মাথায় জল না ঢাললে শুরু করা হয়, তাই বাবার মাথায় চলে গেলাম জল ঢালতে। আমাদের <clears throat> এই দেখো চলে এলাম মন্দির। মন্দিরে এসে আমার পুজো হয়ে গেছিলো। আর পুজো হয়ে বাইরে বেরিয়ে বাইরে বার হচ্ছিলাম পুজো করে, তার জন্য তোমাদের একবার মন্দিরটা ঘুরে দেখিয়ে দিলাম। এই দেখো আমার মেয়ে আবার ওইখানে যারা মানে বসে থাকে জন্মদিনের দিনে তাদের আশীর্বাদ নেওয়াটা খুব দরকার, তাই ওদেরকে সবাইকে পয়সা দিচ্ছে। আমার মেয়ে নিজে হাতে দেয়া, ওদেরও আশীর্বাদ, বাবার আশীর্বাদ, ওদের ওদেরও আশীর্বাদ দরকার, তাই সবাইকে পয়সা দিচ্ছিলো যারা যারা বসে আছে। সব বলো মেয়ের এমনি দিন তো দিতে দেওয়া যায় না, তাই জন্মদিন বলে কথা, তাই সবাইকে আমার ইচ্ছে এটা যে জন্মদিনের দিনে যেন সবাইকে কিছু একটা দেয়া হয়, তার জন্য এই দেওয়া দিচ্ছিলো। আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তাই ভিডিও করা হয়ে গেলে আমার আমার আজকে মেয়ের জন্মদিন সকাল থেকে কী করছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ মেয়ে মেয়ে এখন আজ মেয়ে জন্মদিন সাত এই সাত সাতে পড়বে, তাই দেওয়া হয়ে গেছে। তো মেয়ের খুব খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেলাম প্রসাদটা বান মেয়ের খুব খিদে চলে পেয়ে গেছিলো, তাই চলে গেলাম মেয়ে খেতে। আমার প্রসাদটা নিয়ে নিলাম, প্রসাদটা বেঁধে দিল আমাকে, আমিও চলে গেলাম। দিয়ে তোমাদেরকে চারিপাশটা ঘুরে দেখালাম। দেখতেই পাচ্ছ আমাদের এখানে মন্দিরে এটাই আমাদের সামনে খুব বড় জাগ্রত মন্দির বাবার চন্দ্রচূড়, মানে বাবার ও বাবা চন্দ্রচূড় খুব জাগ্রত মন্দির আমাদের, তাই আমরা প্রতি ইয়েতে এখানেই পূজা করতে আসি। দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমি রান্না চাপিয়ে দিয়েছি। রান্না ভাত দেখতে পাচ্ছ ভাজাভুজি বসালাম বা রান্না চাপিয়ে দিয়ে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। অনেক কাজ ছিল, তাই একটু একটু করে যতটা পেরেছি মানে নিজের মতো করে শেয়ার করেছি। দেখো মেয়ে খাবার খেতে বসে গেছে, মেয়ে খাবার খাচ্ছিল, মেয়েকে দেওয়া হয়ে গেছে।
মা এই পাশে বসেছিল আমার যা, তাকে দিচ্ছিল। এখানে ওরা ভাই বোন, ওটা হচ্ছে আমার জেঠুর ছেলের ছেলে, ওর ভাই বলে কথা, ভাই ছাড়া খুব অন্ধ, তাই ভাই ভাইকে বলেছে জন্মদিনের দিনে আসতে। ভাইকে, ভাই সকাল থেকেই এসেছে, অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের তো জন্মদিনে পায়েস ঘাটে না, তাই যা একটু করে আয়োজন করা হয়েছে। এই দেখো সন্ধেবেলায় মেয়ে টিউশন গেছিলো, টিউশন থেকে ওই বাসায় কেক নিয়ে চলে এসেছিলো। দিয়ে কেক নিয়ে এই দেখো সন্ধেবেলায় কেক কাটা হচ্ছে।
দেখো মেয়ে টিউশন থেকে চলে গিয়েছিলো আজকে, কারণ সামনে তো পরীক্ষা, তাই টিউশন থেকে এসে কেক নিয়ে এসেছিলো, তাই টিউশন থেকে এসে কেক কাটা হচ্ছে।
হ্যাঁ, কেক কাটা।
আর এটা হচ্ছে আমার যা, ও ইয়েটা কেটে দিচ্ছিলো, ও একটু কেটেছে, দিয়ে আর কাটতে পারেনি, তাই ও ওর ভাইকে খাইয়ে দিচ্ছে। ব্যাস এই।